আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রবাসী কৃষি ও খামারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি বলবো সাগর কলা, বা সাগর কলা বিভিন্ন জাত আছে, তবে সাগর কলা একশো গাছ রোপণ থেকে শুরু করে একদম কলা বিক্রি পর্যন্ত কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয় এর একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা নতুন কলা চাষ করতে চাচ্ছেন বা যারা কলা চাষ করবেন চিন্তা ভাবনা করছেন, তো একশো কলা চাষের খরচ থেকে আপনারা যতটি কলা মানে কি পরিমাণ কলা চাষ করবেন, আপনাদের ক্যাপাসিটি কীরকম, এর মধ্যে একটা ধারণা পাবেন ইনশাল্লাহ। আর কত টাকা প্রফিট হতে পারে এটারও একটা ধারণা পাবেন ইনশাল্লাহ। তো আমি প্রথমে শুরু করব একটা কলা গাছ রোপণ থেকে। রোপণের জন্য আমাদের চারা দরকার। আমাদের এই চারা যেহেতু আপনি আমি এখানে সবকিছু মোটামুটি শ্রমিক দিয়ে করাবেন এরকম একটা হিসাব দিব, যদি আপনি নিজে করেন সেদিক দিয়ে আপনি একটু প্রফিটটা বেশি পাবেন ইনশাল্লাহ। তো প্রথমে কলার চারা দিয়ে শুরু করব। আমাদের এখানে কলার চারা একদম উঠানো থেকে রোপণ পর্যন্ত মানে পনেরো টাকা নেয়, কিন্তু কলার চারাগুলো যে উঠাবে ওইখান থেকে আনার জন্য আরো পাঁচশো টাকা যোগ হয়। তার মানে আমার এখানে এক একটা কলার মানে এক একটা কলার গাছের মধ্যে খরচ পড়তেছে পনেরো টাকা প্লাস পাঁচ টাকা, বিশ টাকা। তো এটার যে আমাদের চাপ কূপ দিই, মানে কূপ দিয়ে যে মাটিগুলো আগলা করে দিই এইটা, এবং তারপরে আবার মাটিগুলো ঝুরঝুরা করে দিই, এইখানে আবার চোদ্দ টাকার মতো খরচ হয়। তারপর এগুলাকে আবার চাষ দিয়া আমার মানে ঢিবি করে দেয় মাটির, আবার এগুলো ছড়াই দেয়, এইখানেও চোদ্দ টাকা খরচ হয়। মানে এখানে আপনি যদি ত্রিশ টাকা ধরেন তো আপনার বিশ টাকা প্লাস আপনার হচ্ছে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা খরচ। তারপরে আপনার আছে কলা গাছের আপনার যে খোঁটা দেওয়া হয়, এই যে ছড়ি যখন আসবে তখন একটা খোঁটা দেওয়া হবে, এই খোঁটার দাম আছে মিনিমাম পঁচিশ টাকা। তো পঞ্চাশ টাকার পঁচিশ টাকা পঁচাত্তর টাকা। এই বাঁশটা কাটাইতে আরো সাত টাকার মতো খরচ, এই খোঁটাটা কাটাইতে তো সাতাত্তর টাকা খরচ। এছাড়াও আপনার এই খুঁটা যে আনানো হবে এখানে তিন টাকা আপনার গাড়ি ভাড়া আছে, তো এখানে আশি টাকা খরচ। তারপরে যে খরচগুলো আছে এখন হচ্ছে সার এবং কীটনাশকের খরচটা। তো মিনিমাম কলা গাছ থেকে কলা খেতে প্রায় ছয় বার সার দিতে হবে। এই ছয় বারে মোটামুটি আপনার প্রায় একশো টাকার মতো সার সার যাবে এক একটা গাছে, যদি আপনি প্রপারলি কলা গাছটারে মানে ভালোভাবে চাষ করতে চান। তো এখানে যদি একশো টাকা যায় ওইখানে আপনার আছে আশি টাকা। তো এছাড়াও আপনার পানি খরচ আছে, ওইখানে আপনার যদি পাঁচশো কলা গাছ করেন তো আপনি যদি কমপক্ষে পনেরো থেকে দশ থেকে বারো বার বা আরো বেশি টাইম পানি সেচ দেন তাহলে এক একশো গাছের জন্য এক ঘন্টার প্লাস আপনার সময় লাগবে, যেখানে মোটর ভাড়া দেওয়া লাগবে একশো টাকা করে। তো সেই হিসাবে আরো ছয় টাকা যোগ হবে, এই হচ্ছে একশো ছিয়াশি টাকা। এরপরে আপনার আছে হালকা বিষ আছে, মানে আপনার যে বিষ মাঝে মাঝে কলা দেখা গেছে দাগ ধরে পোকায় ধরে, এর জন্য আপনাকে বিষ বিষ স্প্রে করতে হবে। সেইখানে আপনার বিষের দাম প্লাস আপনার যে বিষ স্প্রে করার জন্য প্রতি কোনটি বিষ দেওয়ার জন্য একজন শ্রমিককে প্রায় ষাট টাকা দিতে হয়। সেই হিসাবে দেখা গেছে যে আপনার একশো কলা গাছে প্রায় এক কোটি বা দেড় কোটি বিষ লাগবে। ওইখানে মোটামুটি আপনার যদি বিশ টাকা খরচ দেন বিষে, তাহলে আপনার টোটাল দুইশো টাকা।
তো এখন আমরা একটা হিসাব করতে পারি যে একটা কলা গাছে আপনি দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকার মধ্যে যদি আপনি প্রপারলি একদম ফুললি যত্ন সহকারে একদম সার বিষ কীটনাশক একদম সব কিছু যদি আপনি লেবার দিয়ে করান, মানে আপনি কিছু করবেন না, আপনি শুধু জমি দিবেন, আপনি টাকা দিবেন, শ্রমিকরা করে দেবে। তো এই আপনার খরচ যাবে একদম দুশো থেকে দুশো বিশ টাকা পর্যন্ত এক একটা কলা গাছে, মানে সাগর কলা গাছে খরচ যাবে। প্লাস অন্য কলা গাছে একই রকম সিস্টেম, কিছু ডিফারেন্স হতে পারে, কিছু টাকা এদিক সেদিক হতে পারে আপনার। তাহলে আপনার একটা আমরা একটা আইডিয়া পাই যে একশো কলা গাছে আপনার বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা লাগতে পারে একশো কলা গাছ প্রপারলি যত্ন করতে। এখন আসি লাভের হিসাবটা। একটা কলা গাছে যদি আপনি প্রপারলি যত্ন করেন, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কলা গাছের ভিতরে যাওয়া, কলা খেতের ভিতরে যাওয়া যাবে না, অন্ধকার, ভালোভাবে দেখা যাবে না। তো এই যে একটা কলার ছড়ি, এই কলার ছড়িটা বড় হলে মিনিমাম এটার দাম আছে আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। এখন আপনি যেখানে দুইশো পঞ্চাশ টাকা বা দুইশো বিশ টাকা খরচ করবেন হাইস্ট একটা কলা গাছের প্রতি, সেখানে আপনার বিক্রিটা আসতেছে কমপক্ষে মানে মিডিয়াম সাইজের কলা হলেও সাড়ে পাঁচশো টাকা। আর কলার ছড়িটা যদি আরো বড় হয়, আপনার গ্রোথ যদি মানে হাই লেভেলের হয়, তাহলে কমপক্ষে সাতশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি সাড়ে চারশো টাকা সাড়ে চারশো টাকা প্রফিট করতে পারছেন যদি কলার ছড়িটা বা কলার যে ইটা এটা বড় হয় হাই লেভেলের, আর যদি মিডিয়াম সাইজের হয় তাও কমপক্ষে আপনি সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে দেখা গেছে যে কমপক্ষে তিনশো তিনশো টাকা থাকবে আপনার একটা কলার, মানে একটা কলা গাছ থেকে আপনি তিনশো টাকা প্রফিট করতে পারবেন বছরে। এর পরের বার আপনার যে কলার যে আপনার মুড়ি আপনার মোতাটে থাকবে, ওইখান থেকে যে গাছগুলো রোপণ করা হবে সেখানে আপনার একটু বেশি প্রফিট হবে। কিন্তু ফার্স্ট টাইম আপনি এক একটা কলা গাছ থেকে কমপক্ষে তিনশো টাকা অথবা দুইশো পঞ্চাশ টাকার মতো প্রফিট করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি কলা একশো কলা গাছের চাষ সম্পর্কে আপনারা কি পরিমাণ খরচ বা লাভ বুঝতে পারছেন। যদি আপনারা কোনো বুঝতে না পারেন, কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।